হ্যালো বন্ধুরা, তো চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে, একটা বার্থডে ব্লগ। তো এটা আমার জায়ের বা মেয়ের বার্থডে। তো চলো ব্লগটা শুরু করা যাক। তো ব্লগটা কেমন লাগে তোমরা অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। তো চলো শুরু করা যাক।
হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো যারা আমাকে চেনো তারা তো জানোই, আর যারা আমাকে চেনো না তো তাদের জন্য আমি মৌসুমি ফ্রম ইন্ডিয়া। তো একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো চলো ব্লগটা শুরু করা যাক।
আর হ্যাঁ, এই যে মেয়েটা, মানে এটা আমার জায়ের মেয়ে, এরই জন্মদিন আজকে। তো ওর নাম হলো পিয়া সরদার, আর এটা হলো ওর ঠাম্মি, ওকে একটু আশীর্বাদ করছে আর একটু পায়েস গালে দিচ্ছে। তো ওর ঠাম্মির আশীর্বাদ করা হয়ে গেছে, এবার ওর বাবা এসছে, ওর বাবাও একটু আশীর্বাদ করছে, একটু পায়েস গালে দিয়ে দেবে। তো ওর বাবারও দোয়া হয়ে গেল। তো এবার আমার ছেলেকে খুব জোর করছে সবাই, তো ও ভাবছিল কি করবে কি করবে, তো লাস্ট পর্যন্ত এসে একটু পায়েস গালে দিল। বোন তো, যাতে হোক বোন বোন। আর হ্যাঁ, আমার ছেলেটা তো দোয়া হয়ে গেল। তো এটা হলো আমার জায়ের মেয়ে, মানে বড় জায়ের মেয়ে, আর এটা মেজো জায়ের মেয়ের জন্মদিন। তো বড় জায়ের মেয়েও তাই একটু আশীর্বাদ করলো ওকে, বোন, ছোট বোন একটু আশীর্বাদ করছে, একটু পায়েস গালে দিচ্ছে, যত হোক বোন একটা। তো চলো, খুব ভালো লাগছে আমার। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমার কমেন্টসে জানিও। আর এটা হলো ওর দাদা, মানে ওরই দাদা এটা। তো দাদাও একটু বোনকে পায়েস গালে দিচ্ছে, একটু জল দিল। তো চলো এবার বার্থডেটা শুরু করা যাক। তো জন্মদিনের যেটা আসল, তো সেটা হলো কেক কাটা। তো কেক কাটাটাও শুরু হয়ে গেছে, আর ওকে সবাই বার্থডে এটা করছে, বার্থডে উইশটা করছে। তো চলো, ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্টও আর শেয়ার করে দিও। আর সবাই ভালো থেকো, পরের ভিডিও আবার দেখা হবে। তো আমার ছোট্ট মিনি ব্লগকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ দেখার জন্য। তো চলো সবাই ভালো থেকো, বাই বাই। ভিডিওটা এই পর্যন্ত।